ভাবুন তো একবার, আপনি দেশের জন্য যুদ্ধ করলেন, শত্রুদের হারিয়ে দিয়ে জাতীয় বীর হলেন, দেশের মানুষ আপনাকে মাথায় তুলে নাচল, সরকার আপনাকে দিল সেনাবাহিনীর সর্বোচ্চ সম্মান field marshal. কিন্তু এর কিছুদিন পরই আপনি প্রেসিডেন্ট ইলেকশনে দাঁড়ালেন, হেরে গেলেন, তারপর সোজা চলে গেলেন জেলে। আপনার সব পদ পদবি কেড়ে নেওয়া হলো। সিনেমার গল্প মনে হচ্ছে? না, একদমই সত্য ঘটনা। আর এই ঘটনাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু, field marshal. সিনেমার মতো এই গল্পের প্রধান চরিত্র শ্রীলঙ্কার সাবেক সেনাপ্রধান শরৎ ফোনসেকার। তামিল টাইগারদের পরাজিত করে পুরস্কার হিসেবে তিনি field marshal হয়েছিলেন। কিন্তু ক্ষমতার খেলা বড়ই অদ্ভুত। ইলেকশনে হেরে গিয়ে তার কপালে জুটল কারাগার। তবে এখানেই শেষ কথা নয়। কয়েক বছর পর নতুন প্রেসিডেন্ট এলেন, তাকে পূর্ণভাবে ক্ষমা করলেন, আবারও ফিল্ড মার্শালের সম্মান ফিরিয়ে দিলেন। মানে একদম ফুল প্যাকেজ ড্রামা। এই ঘটনাই আমাদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, এই field marshal পদটা আসলে কি? এটা কি শুধুই একটা মেডেল, নাকি এর পেছনে লুকিয়ে আছে একটা বিশাল ক্ষমতা? এবার একটু অন্যদিকে তাকাই, তুরস্কের দিকে। এক লোক field marshal হলেন এবং সেই সামরিক সম্মান আর নেতৃত্বকে কাজে লাগিয়ে একটা জাতিকেই বদলে দিলেন। তিনি আর কেউ নন, আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তফা কামাল আতাতুর্ক। তিনি ছিলেন একজন সফল field marshal, যিনি শুধু যুদ্ধই জেতেননি, বরং নিজের দূরদর্শিতা দিয়ে একটি দেশকে নতুন করে গড়ে তুলেছিলেন। দেখা যাচ্ছে field marshal পদটা কারো জন্য সম্মানের কাঁটা, আবার কারো জন্য ক্ষমতার স্বর্ণশিখর। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। এই field marshal জিনিসটা আসলে কি? সহজ ভাষায় এটা হলো সেনাবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক, একেবারে top of the top, 5 star general. আমাদের পরিচিত সেনাপ্রধানরা যেখানে 4 স্টার জেনারেল, field marshal হলেন তাদেরও এক ধাপ ওপরে। মজার ব্যাপার হলো এই পদের ইতিহাস প্রায় 850 বছরের পুরনো। এর আদি অর্থ ছিল রাজার ঘোড়ার রাখাল। একটু চিন্তা করে দেখুন, রাজার ঘোড়ার রাখাল অর্থাৎ রাজার ঘোড়ার দেখাশোনা করার পদ থেকে আজ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ। কি দারুণ এক বিবর্তন। এখন প্রশ্ন হলো, field marshal হলে এক্সট্রা কি কি সুবিধা পাওয়া যায়? এখানেই তো আসল মজা। ১ নম্বর, তার একটা নিজস্ব প্রতীক এবং একটা স্পেশাল লাঠি থাকে। সামরিক ভাষায় এই লাঠিকে বলা হয় ব্যাটন। এটা অনেকটা জাদুর কাঠির মতন, তবে এটা দিয়ে তিনি হুকুম জারি করেন। ২ নম্বর এবং সবচেয়ে কুল পার্ট, তাকে কেউ স্যালুট দিলে তার উত্তর দিতে হয় না, তিনি শুধু ভাব নিয়ে লাঠিটা একটু নাড়িয়ে দিলেই কাজ শেষ। কি একটা ভাব, চিন্তা করা যায়?
আর 3 নম্বর, এই পদ একবার গেলে আর যায় না। এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। রিটায়ারমেন্টের পরও তিনি ফিল্ড মার্শালের ইউনিফর্ম পরতে পারেন, সকল সুযোগ সুবিধা নিতে পারেন। এবার আসি সেই মিলিয়ন ডলার প্রশ্নে, সেনাপ্রধানের চেয়ে ফিল্ড মার্শাল কি বেশি পাওয়ারফুল? উত্তরটা একইভাবে হ্যাঁ এবং না। এখানেই তো আসল টুইস্ট। সাধারণত ফিল্ড মার্শাল পদটা একটা আনুষ্ঠানিক সম্মান। দৈনন্দিন ক্ষমতা বা অপারেশনাল কমান্ড কিন্তু থাকে সেনাপ্রধানের হাতেই, কারণ তিনি পুরো আর্মিকে সরাসরি পরিচালনা করেন। কিন্তু কোনো দেশের সরকার যদি মনে করে তাহলে তারা ফিল্ড মার্শালকে ক্ষমতা দিতে পারে, যেমন তাকে তিন বাহিনীর সর্বাধিনায়ক বা সুপ্রিম কমান্ডার বানিয়ে দিতে পারে। আর যখনই এটা করা হবে তখনই তিনি সেনাপ্রধানের চেয়ে অনেক বেশি ক্ষমতাশালী হয়ে যাবেন। তখন তার কথাই হবে ফাইনাল কথা। আমাদের আশেপাশের দেশগুলোতেও এই পদের অনেক উদাহরণ, আমাদের আশেপাশের দেশগুলোতেও এই পদের অনেক এক্সাম্পল আছে। ভারতের স্যাম মানেকশর কথা মনে আছে তো? 1971 সালে তার অসাধারণ নেতৃত্বের জন্য ভারত সরকার তাকে ফিল্ড মার্শাল উপাধি দেয়। এবার আসা যাক পাকিস্তানের কথায়, যেখান থেকে আমাদের এই আলোচনার শুরু। পাকিস্তানে এই পদ এতটাই বিরল যে স্বাধীনতার পর এ পর্যন্ত ফিল্ড মার্শাল হয়েছেন মাত্র দুইজন। প্রথম ব্যক্তি ছিলেন আইয়ুব খান। 1958 সালে কু করে ক্ষমতা নিলেন, আর পরের বছর নিজেই নিজেকে বললেন, আজ থেকে আমি ফিল্ড মার্শাল, যাকে বলে সেলফ সার্ভিসের কি দারুণ উদাহরণ। আর দীর্ঘ সময় পর সম্প্রতি পাকিস্তান আর্মির ফিল্ড মার্শাল হলেন আসিম মুনির। বলা হচ্ছে তার সাহস আর অসাধারণ নেতৃত্বের জন্যই তার এই পদোন্নতি। দেখার বিষয়, পাকিস্তান সরকার তাকে কি শুধু একজন সম্মানিত কিংবদন্তি বানিয়ে রাখবে, নাকি তিন বাহিনীর বস বানিয়ে দেবে? বল কিন্তু এখন সরকারের কোর্টে। ভাবহিসাবে মনে হচ্ছে তিনি তিন বাহিনীর বসই। তাহলে সারমর্ম কি দাঁড়ালো? ফিল্ড মার্শাল পদটা হলো সম্মানের সর্বোচ্চ চূড়া, একজন জীবন্ত কিংবদন্তি। তার হাতে থাকে একটা স্টাইলিশ লাঠি আর স্যালুট না ফেরানোর রাজকীয় ক্ষমতা। কিন্তু তার আসল ক্ষমতা কতটুকু হবে সেটা নির্ভর করে সরকারের ইচ্ছার ওপর। সরকার চাইলে তিনি হতে পারেন ক্ষমতার সুপারম্যান, আবার না চাইলে তিনি শুধুই একজন সম্মানিত শোপিস। তো ফিল্ড মার্শাল মানে কি তাহলে ক্ষমতা, সম্মান, নাকি শুধুই একটা স্টাইলিশ লাঠি? এই পদের আসল রহস্যটা কি বলে আপনি মনে করেন? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করুন পোস্ট। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।